আগে শুনে নাও, তারপরে আমি কিছু বলবো।
এই যে দিশানী মজুমদার এখন কেনাকাটা করছে, সংসারের সবকিছু কেনাকাটা করেছে, নতুন বিয়ে করেছে তো ওর জন্য আর কি সব বিয়ের জন্য কেনাকাটা করছে। আর এই যে দিশা বসে আছে দেখে নাও, আর বিয়ের জন্য কেনাকাটা করছে। আর এই সব বিয়ের জন্য কেনাকাটা করছে, সবকিছু কেনাকাটা করেছে, নতুন বিয়ে করেছে তো ওর জন্য আর কি সব বিয়ের জন্য কেনাকাটা।
নতুন বিয়ে করেছে তো তাই সবকিছু এখন কেনাকাটা করছে দিশানি, বুঝেছো? নতুন বিয়ে করেছে, নতুন সংসার সাজাতে হবে বলে সবকিছু কেনাকাটা করছে। কিন্তু আমার না দুয়ে দুয়ে চার করতে আমি পারছি না বন্ধুরা। দুয়ে দুয়ে চার একটা ছোট বাচ্চাও করতে পারে, বাট এই জায়গায় আমি করতে পারছি না কেন দুয়ে দুয়ে চার? তোমরা আবার বলো না যে আমি অশিক্ষিত, দুয়ে দুয়ে চার করতে পারছি না কেন? এই দিশানির ক্ষেত্রেই দুয়ে দুয়ে চার করতে পারছি না। চোখটা কিন্তু আমার লাল, অ্যালার্জি হয়েছে, ঠিক আছে? ঘরের ধুলো পরিষ্কার হচ্ছে আর আমার চোখের অবস্থা খুব খারাপ হচ্ছে, আমার ডাস্ট অ্যালার্জি আছে। তো যাই হোক বন্ধুরা, তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। ইয়েস, নেকু কাকিমা এবং নেকু দিশানিকে নিয়ে। এই যে কি নতুন বিয়ে হয়েছে তো তাই কেনাকাটা করছে ঘর গোছাবার জন্য। আচ্ছা বন্ধুরা, নতুন বিয়ে হলে শ্বশুর বাড়িতে যাওয়ার পরে অবশ্যই মেয়েরা কেনাকাটা করে নিজের মতো করে ঘরটা সাজানোর জন্য। কিন্তু এই ক্ষেত্রে তো দেখতে পাচ্ছি দিশানি বাপের বাড়িতেই ঢুকে বসে আছে বিয়ের পরে। তাহলে নতুন বিয়ে হয়েছে তার জন্য কেনাকাটি করছে কাকিমা, মানেটা বুঝলাম না। নতুন বিয়ে হয়েছে তোমার ঘর সাজাবার জন্য কেনাকাটি করছে, না তোমার মেয়ের শ্বশুর বাড়ির ঘর সাজাবার জন্য কেনাকাটি করছে? দুয়ে দুয়ে চার করতে আমি কিছুতেই পারছি না। যে সারাক্ষণ বাপের বাড়িতে বসে রয়েছে সে আবার শ্বশুর বাড়ির জন্য কি কেনাকাটা করবে? দেখতেও তো পাই না শ্বশুর বাড়ি যেতে। নিজের বাপের বাড়ি সাজাবার জন্য কিনছে, নতুন বিয়ে করার পরই বুঝি হয়, সরি বুঝি কেনাকাটা করতে হয় কাকিমা বাপের বাড়ি সাজাবার জন্য। আমি তো জানি মেয়েদের বিয়ের পরে শ্বশুর বাড়ি গেলে নিজের মতো করে ঘরটা সাজাবার জন্য কেনাকাটি করে। এ তো দেখছি বিয়ের পরে মেয়ে বাপের বাড়ির জন্যই কেনাকাটা করছে, তাই না কাকিমা? ঠিক বলেছি না? ও কাকিমা, কালকে একটা ভিডিও আসতো গো, এত ব্যস্তর কারণে ভিডিওটা করতে পারিনি, আজকে চেষ্টা করবো সেই ভিডিওটা করার। তবে এই ভিডিওটা আগে যাক। আমাদের দিশানির মা বলছে আমাদের অনু নতুন বিয়ে করেছে তো তাই কেনাকাটা করছে। আহারে, আর কারুর বিয়ে হয় না, দিশানিরই বিয়ে হয়েছে, বুঝেছো বন্ধুরা? একমাত্র দিশানিরই বিয়ে হয়েছে, আর কি কারুর বিয়ে হয়েছে? হ্যাঁ হয়েছে। সেসব মেয়েরা ভাই বিয়ের পরে কেনাকাটি করে শ্বশুর বাড়ি সাজাবার জন্য, বেডরুম সাজাবার জন্য, কিচেন সাজাবার জন্য, ডাইনিং সাজাবার জন্য কেনে। এ তো দেখছি নিজের বাপের বাড়ি সাজাবার জন্য কিনেছে। আমি না বুঝতে পারছি না, জামাই তো ঘর জামাই, জামাইয়ের পকেট থেকে কিনে নিশ্চয় বাপের বাড়ি সাজাচ্ছে না। বুঝতে পারছি না, বাপের টাকাতেই কি ঘর সাজানো হচ্ছে বাপের বাড়ি, না ইউটিউব থেকে ফেসবুক থেকে যে টাকা ইনকাম হচ্ছে সেই? বাকি কথা নাই, থাক, বললামই না, বললে আবার অনেক বড় বড় কথা হয়ে যাবে তো, লোকে বলবে দেখো আবার কাকিমা বলতে বসবে লোকে সোমানা খুব বেইমান, সোমানা খুব স্বার্থপর, তাই না কাকিমা? আচ্ছা বন্ধুরা, এবার তোমাদের কাছে আসি। ইয়ার কি মারলাম, ফাজলামো মারলাম। দিশানির মায়ের কথা শুনেই ফাজলামোটা মারলাম। দিশানির মা যেহেতু বলেছে ভিডিওর মধ্যে নতুন বিয়ে করেছে তো তাই জিনিসপত্র কিনছে। আচ্ছা বন্ধুরা, এবার সিরিয়াসলি বলছি, যে মেয়ে বাপের বাড়িতেই ঢুকে বসে আছে তাহলে এই জিনিসপত্রগুলো বাপের বাড়ির জন্য কিনছে না শ্বশুর বাড়ির জন্য কিনছে, এটা তো মানুষের প্রশ্ন আসবেই, আসবেই তো। তো সেই প্রশ্নটাই আমি করছি, কেনাকাটাটা কোথাকার জন্য করছে একটু দিশানি জানাস তো।
একটু জানাবি, হ্যাঁ? সেটা শোনার জন্য কান পেতে আমি বসে থাকলাম। এমনিতেও তো মা মেয়ে মিলে ঠুকে ঠুকে কথা বলছিস, ঠুকতে তো ছাড়ছিস না। আবার এদিকে দেখলাম পূর্বাশা যা কথাবার্তাগুলো বলছে, মানে আমি সত্যি কোনটা ঠিক কোনটা ভুল আমি নিজেই গুলিয়ে যাচ্ছি। এদিকে তো আমি বর বার করবার জন্য অ্যাকচুয়ালি কার সাথে বিয়ে হয়েছে সেটা বার করবার জন্য আমি উঠে পড়ে লেগেছি। এদিকে পূর্বাশাও ভিডিও করতে বসছে, পূর্বাশা আবার অনেক কথাই বলছে, আমি বুঝতে পারছি না কোনটা সত্যি কোনটা মিথ্যা, এটা সিরিয়াসলি বলছি। এখন কোনখান থেকে কোথায় কোন বিষয়গুলো উঠে আসছে, তো সেই বিষয়গুলো নিয়েও বন্ধুরা ভিডিও আসবে। পূর্বাশার কথাগুলোও ফেলে দেওয়ার নয়, পূর্বাশার কথাগুলোও আমাদেরকে ভাবতে হবে, আমাকে তো অবশ্যই ভাবতে হবে। পূর্বাশা যে কথাগুলো বলছে কোনটা সঠিক কোনটা মিথ্যা কোনটা ঠিক, দেখো সবটাই যাচাই করেই তো বলা উচিত। আর এইদিকে দিশানির মা নাটাঙ্গি শুরু করে দিয়েছে, দিশানি নটাঙ্গি শুরু করে দিয়েছে, এরা বড় দেখাবে না আর আমরাও ছাড়বো না। আর এইদিকে দিশানির মা দিশানিকে বাপের বাড়িতেই ভরে রেখে দিয়েছে, এইদিকে জিনিসপত্র কিনছে, নাম করছে মেয়ের নতুন বিয়ে হয়েছে তো তাই জিনিসপত্র কিনছে। মানে অ্যাকচুয়ালি এরা পাবলিককে ঘোল খাওয়াচ্ছে। ঘোল বোঝো তো, দুধের মানে গোবরের ঘোল নয়, ওই যে দুধের ঘোল মনে হয় নাকি না দইয়ের ঘোল, যাই হোক সেই ঘোলই খাওয়াচ্ছে পাবলিককে। কিন্তু আমি তো ঘোল খানেওয়ালা নই, ইয়েস আমি ঘোল খানেওয়ালা নই, আমি সত্যিটা টেনে হ্যাঁচড়ে বার করা মেয়ে, বুঝেছো বন্ধুরা? তো একটা কথা বলি, এই যে একজন আমাকে কমেন্ট করেছে, সেই কমেন্টের উত্তরটা ছোট্ট করে দিই। আচ্ছা, সৌরভের সাথে বিয়ে হলেও কি তোমার জ্বলন ধরতো? আরে আমার কেন জ্বলন ধরবে, সেটা বার করার জন্য তো গধি উঠে পড়ে লেগেছি, ঠিক আছে? আরো একটা প্রশ্নের উত্তর দিই, যে প্রশ্ন করেছে, তুমি তো একদিন বলেছিলে সৌরভ কান্নাকাটি করে তোমার কাছে দিশানির বিয়ে হয়ে গেছিল বলে কান্নাকাটি করেছিল সৌরভ। হ্যাঁ সেটাই তো বলছি বন্ধুরা, সেটাই তো আমি ভাবছি যে সৌরভ আমার কাছে কান্নাকাটি করেছিল, সেটা তোমাদের কাছে জানিয়েছি বলে সৌরভের সেটাতেও রাগ, ঠিক আছে? তারপরে এখন তো মনে হচ্ছে সৌরভ এর মধ্যে সামিল আছে। হ্যাঁ হ্যাঁ আমিই পাবলিক করেছিলাম সৌরভ আমার কাছে কান্নাকাটি করেছে, কিন্তু এখন তো মনে হচ্ছে সৌরভ আমার সামনে মানে আমার কাছে নাটক করেছে, নাটক, সেটা আমার মনে হচ্ছে, সেটা আমার ভিডিওতে মনে হয় তুমি দেখোনি, তাই এরকম চোথা কমেন্ট করে গেছো। আর আমাকে যে বাজে ভাষাটা প্রয়োগ করেছো এটা তোমার মায়ের ক্ষেত্রে প্রয়োগ করো, কারণ তোমার মা তোমাকে জন্ম দিয়েছে, তোমার মা ওটা আর তুমি সেটাই, তাই সবাইকে এরকম ধরনের কমেন্ট করে বেড়াও, ঠিক আছে? আমি সেই ভাষাটা আর প্রয়োগ করলাম না, কমেন্ট বক্সে পড়ে আছে বন্ধুরা, কমেন্টটা দেখে নিও। এবার আসি আর একটা কথা, এই যে দিশানির মায়ের কিছু কিছু জায়গায় ন্যাকা ন্যাকা কথা বলছে আর কিছু কিছু জায়গায় আমাদের মতো সিরিয়াসলি কথা বলছে, তাহলে ন্যাকা কথাটা বলার কি আছে? ওই যে বাবাই হ্যাঁ আমি মাংস খাবো, আমি মাংস খাবো, আমি তো আজকে বাজার যাবো, ইচ্ছা করে ন্যাকামো করছে। ওর আগের ভিডিওগুলো দেখো কিন্তু ন্যাকা ন্যাকা কথা বলতো না। এই অ্যাকচুয়ালি এই ন্যাকামো করে অনেকেই ভিউজ কামাচ্ছে। এখন যদি এসে আমি বলি ও বাবু বাবু আমি না আইসক্রিম খাবো, লোকে অটোমেটিক আমাকে গালাগালি করতে শুরু করে দেবে, বলে তুই তো কদিন আগে দিব্যি কথা বলছিলিস ভালো, আবার ন্যাকামো মারতে বসেছিস। তো এই গালাগালি খেয়ে এদের ভিউজ কামাতে ভালো লাগে, আর আমাদের তো আর ভালো লাগে না গালাগালি খেয়ে ভিউজ কামাতে, তাই এরা গালাগালি খেয়ে ভিউজ কামাচ্ছে। মানে লোকে গালাগালি দিচ্ছে, ওটাই ওদের ইন্টারেস্ট, ওটাই ওদের মজা, ঠিক আছে? মাংসকে মাংস বলে দিচ্ছে। সেরকমই দিশানির মাও ন্যাকামো ন্যাকামো কথা বলছে, আর ও দিশানিও ন্যাকামো ন্যাকামো কথা বলছে, আর দিশানির মা আরও এক্সট্রা ওভার অ্যাক্টিংটা বেশিই করছে। নতুন বিয়ে হচ্ছে তো তাই সংসারে জিনিস কিনছে, মনে হচ্ছে মেয়ে যেন শ্বশুর বাড়িতেই থাকছে, বাপের বাড়িতে ঢুকে বসে আছে, ঘর জামাই অন্ন ধ্বংস করছে, আর এদিকে বড় বড় কথা অন্ন ধ্বংস করে বেড়াচ্ছে। আর দিশানিও তো বিয়ের পরে বাপের ঘাট থেকে আর নামলো না, বাপের কাছেই থেকে গেল, বাপের অন্ন ধ্বংস করেই যাচ্ছে। এ মনে হয় আর শ্বশুর বাড়ি যাবে না মনে হয়, জানি না। আবার এই কথাটা বললে দিশানির মায়ের গায়ে লেগে যাবে, যে আবার কাঁদতে বলতে যাবে সবার কথা করলাম। ওই ভয়েসটাতে কাকিমায়ের এরকমই রয়েছে, বিশ্বাস করো, আমি যদি তোমাদেরকে শোনাতে পারতাম আমার থেকে খুশি কেউ হতো না। তো যাই হোক, কিছু কিছু পার্সোনাল বিষয়গুলো পার্সোনালি রাখার চেষ্টা করি, সব জিনিস আমি ওপেন করতে পছন্দ করি না। এই হয়েছে বিষয়। তো ভিডিওটা বেশি বড় করবো না, দিশানিকে নিয়ে যেটুকু আমার কথা বলার আমি সেটুকুই বলবো। আর একটা প্রবলেম হচ্ছে, আমি একজনের ফটো থাম্বনেলে দিচ্ছি বলে অনেক ধরনের প্রবলেম হচ্ছে এবং আমাকে অ্যাটাক করা হচ্ছে। আর এইদিকে একটা ভিডিও আমি আনবো, একটুখানি বলে যাই এই ভিডিওর মাঝখানে, এই গুড়িয়া গুড়িয়ার ব্যাপারটা বেশ ইন্টারেস্ট জমেছে জানো বন্ধুরা। গুড়িয়ার বাবাকেও আমি বুঝে পাই না যে কিনা বলছিল মানে গুড়িয়া গুড়িয়া, ঠিক আছে, এই ছেলের সাথে মিশতে দেবো না, এই দেবো না, কিন্তু এই পাঠা গুড়িয়ার সাথে কি কি করেছে এবং গুড়িয়াকে কি ব্ল্যাকমেল করেছে আমার কাছে কিন্তু সবকিছু প্রমাণ আছে। গুড়িয়া নিজে স্বীকার করেছে, যেখানেই হোক স্বীকার করেছে। আমার মনে হয় এই বিষয়টা আমি দেখো বললেই কন্টেন্ট হবে, কন্ট্রোভার্সি হবে, আমি চাই না। কিন্তু একটা মেয়ের মানে আমি পালবাড়ির মেয়ের ক্ষেত্রেও দেখেছি, আমি দিশানির ক্ষেত্রেও দেখেছি এই ছেলেটা কিভাবে ব্ল্যাকমেল করেছে। তো সেই ট্যাপে গুড়িয়া গুড়িয়াও পড়ে গেছে, ঠিক আছে। তো গুড়িয়ার বাবাকে তো আমি অবশ্যই ভালো বলবো, গুড়িয়ার মাকেও আমি অবশ্যই ভালো বলবো, তারা আমার সাথে ভালো করে ব্যবহার করেছে, আমার সাথে ভালো করে কথাও বলেছিল। তো সেই জায়গা থেকে গুড়িয়াকে যে দিদি বলে সে কিন্তু এখন তাকে বউ ভাবতে বসে গেছে। একটুখানি সাবধান, হ্যাঁ, আমি গুড়িয়ার বাবাকে বলছি এবং গুড়িয়ার মাকে বলছি, আপনারা যদি জেনে বুঝে নাটক করেন তাহলে আর কিছু করার নেই, আর আপনারা যদি না জেনে থাকেন তাহলে মেয়ের সাথে কথা বলুন। মেয়ের এমন কিছু জিনিস রেখে দিয়েছে পাবলিক করে দেওয়ার ভয়ে, এবং দিশানি যাতে ফেরত যায়, ঠিক আছে, দিশানি যাতে ফেরত যায় পাঠার কাছে, সেই চেষ্টাও কিন্তু গুড়িয়া গুড়িয়া করেছিল। কেন করেছিল? যাতে ও মুক্ত হয়ে যায় পাঠার হাত থেকে। তো আমার এই বিষয়গুলো একটুখানি বলবো, আমি এই কারণেই বলবো, কারণ একটা মেয়ের ভবিষ্যৎ নষ্ট হোক। এবং দিশানির বিয়ে হয়ে যাওয়াতে গুড়িয়ার কিন্তু খুব কষ্ট হয়েছিল। কেন কষ্ট হয়েছিল আমি এটাও বলে দিই। একটা মেয়ে চেয়েছিল ওখান থেকে মুক্ত হতে, ঠিক আছে, তো মুক্ত হতে পারেনি, যেহেতু দিশানি তো আর ফিরে যাবে না, দিশানিকে ফেরাবার জন্য গুড়িয়াও চেষ্টা করেছিল। এটার কথা আমি অনেক কিছু জানি, ঠিক আছে, এটার বিষয় নিয়ে আমি অনেক কিছু জানি, তবে একটু একটু করে পাবলিক করব। আমি গুড়িয়াকে বলবো তুমি পারলে নিজের বাবা মাকে সবটা জানাও, এবং তোমাকে মানে গুড়িয়ার বাবা নাকি বলেছে জীবনে আমি ওকে জামাই হিসাবে মানবো না, তাহলে কি করে মিশতে দেয়, কি করে ভিডিও করতে দেয় আমি বুঝতে পারছি না। হয়তো তার মা বাবারা জানে দিদি বা ভাই হিসাবে ভিডিও করছে, অ্যাকচুয়ালি পাঠার মনে কি আছে, আর গুড়িয়া সবটা জানে পাঠার মনে কি আছে, না হলে গুড়িয়াকে ব্ল্যাকমেল করতো না। তো ভিডিওটা আমার এটুকুই থাক, আমি বেশি বড় করবো না, আমি দিশানিকে নিয়ে কন্টেন্ট করছি, তাই এখানে অনেক কিছু ঘাবলা কেস হয়ে যাচ্ছে, অনেক কিছু। আর ওই যে আরেকজন আছে না, ওই দমদমের দিদি, ঠিক আছে, ওটাকে এমন হচ্ছে জুতো পেটা করতে ইচ্ছা করে, ওটাকে দেখলে আমার ঘৃণা লাগে, ওটাকে সোশ্যাল মিডিয়াতে আমি যদি ওর মুখটা দেখে আমার ঘৃণা লাগে। যাকে ভাই বলে তার সাথেই একদম ইন্টুকুলুকুলু করে, ঠিক আছে, ইন্টুকুলুকুলু করে, আর সবার সামনে বলে আমি ভাই বলি। আরে আমাদের চোখটা তো আর মিথ্যা হতে পারে না, ওটাকেও আমি সহ্য করতে পারি না। আর ওইদিকে পাঠার মা বলে ওটা আমার মেয়ে, মেয়ে না চাই তোমার ছেলের সুখ মেটানো মেয়ে। তো যাই হোক, কন্টেন্ট আমি আর এইসব বিষয় নিয়ে করতে চাই না। তবে একটা মেয়ে মনে হচ্ছে বিপদে, আমি গুড়িয়ার কথাই বলছি, গুড়িয়া না পারছে বলতে, না পারছে হজম করতে, আমি সেটাই বলবো, গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া। আমি কোনো মেয়ের ক্ষতিও চাই না। একদিন হয় গুড়িয়াকে নিয়ে আমি ভিডিও করেছিলাম বলে তার বাবা খুব আমার প্রতি রাগ হয়েছিল, আমার নাম্বার কারোর কাছ থেকে নিয়েছিল, নিয়ে আমাকে ফোনও করেছিল, আমার কাছে সেই রেকর্ড ভয়েস সবই আছে, ওটা আমার যেহেতু ফোন আমার অটো রেকর্ড, তো তিনি আমার সাথে ভদ্রভাবে কথা বলেছিল এবং আমাকে অনেক প্রশ্নও করেছিল। আমি তাকে সেদিন একটা কথা বলেছিলাম, আজকে যে ছেলে আপনার মেয়েকে দিদি বা বোন বলছে তাকে বউ ভেবে বসবে, সেটা যদি না হয় আপনার জুতো আমার গাল। তো আমার গাল মনে হচ্ছে নয়, আপনার জুতোটা আপনার কাছে এবার ফেরত থাকবে, কারণ আমি অনেক কিছু জেনে গেছি। আপনার মেয়ে যাদের যাদের সাথে শেয়ার করছে তারাও আমার খুব কাছের লোক। আপনার মেয়ে ট্যাপে পড়ে গেছে, এটুকুই বললাম। এখন আমি অনেক কিছু জানি। এখন যদি আমি এই মুখটা খুলে দিই, যেভাবে কন্ট্রোভার্সি হবে, যেভাবে পাঠা বা ছাপড়ির মতো করতে বসে যাবে, হ্যাঁ, আমি একটাকেও দেখলাম না ও যাকে দিদি বলে তার সাথে কোনোদিন ভালো সম্পর্ক, দিদির সম্পর্ক। অ্যাকচুয়ালি ওর ওপরে দিদি থাকে আর ভেতরে কাম বাসনা থাকে। যেমন ওই যে নিমা, নিমা নিরমা সাবান, কলকাতা দমদমের নিমা, তার সাথে তো আমরা নিজের চোখে দেখেছি। চলো, আর ন্যাকা কাকিমা চালিয়ে যাও, আমার মেয়ে নতুন বিয়ে হয়েছে বলে চালিয়ে যাও, ও ন্যাকু কাকিমা চালিয়ে যাও, দিশানি নতুন বিয়ে হয়েছে চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও। একজন তো এসে লিখেই গেছে সৌরভের সাথেই বিয়ে হয়েছে, নাহলে সৌরভের শাড়ি নিয়ে কেন এত নাটক করছে, রাইট? চলো বাকি কথা কালকে হবে। Tata, bye bye. আর যদি পারি আজকে আবার একটা ভিডিও আনবো, চেষ্টা করবো। ওই ভিডিওটা আমি কাল থেকে করে উঠতে পারছি না, বাজার টাজার গেছিলাম, ব্যস্ত ছিলাম, তাই। Tata, bye bye, love you all. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, love you all, Radhe Radhe.